হ্যাঁ, প্রচুর রসগোল্লা দেখছেন, বুঝতেই পারছি। একটা বিয়ে বাড়ি, কয়েকদিন আগে আমরা গেছিলাম, সো ভিডিওটা আপলোড করা হয়নি, তো অনেকদিন পর মনে করলাম ভিডিওটা আপলোড করেই দিই। একেবারেই আমার বাড়ির পাশেই এই যে আজাদ। আর বিয়ের দিন কিন্তু ছেলে নায়ক এবং মেয়ে নায়িকা থাকে, তো আজকের দিনে নায়ক নায়িকা আমার সঙ্গে। ছোট্ট একটা মুহূর্ত তুলে রাখলাম আমি। আরও যারা আমার সঙ্গে গেছিলো, এই যে দেখুন সবাই ওদের সঙ্গে ফটো তুলতে ব্যস্ত। এখানে আমার বড়দা আছে, রনি আছে, সবাই আজকের দিনটা স্মরণীয় করে রাখতে একটা মুহূর্ত ওদের সঙ্গে কাটাতে বা একটা মুহূর্ত ফ্রেমবন্দি করতে সবাই ব্যস্ত। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম খাওয়া দাওয়ার মুহূর্তে। এই যে দেখুন চাট মশলা দিয়ে চিকেন পাকোড়াগুলোকে প্রথম সবে নামাচ্ছে, সেখান থেকেই আমি তুলে নিলাম কয়েক পিস। ওর পরে দেখুন আরও অনেকগুলো স্টল এখানে আছে, সবগুলো খাওয়া সম্ভব নয়। কফি আছে, আরও অনেক কিছু এদিকে আছে, যে ফুচকার স্টল আছে। তো সবগুলো পেরিয়ে আমরা চলে গেলাম খাবার জায়গাতে। প্যান্ডেলের মধ্যে দেখুন সবাই চারিদিকে বসে আছে, আর আমার সামনে রনি, সাদ্দাম, আর আমার পাশে পিঙ্কু। আমরা চারজন একটা টেবিলে বসে আছি। তো খাবার দাবার শুরু হচ্ছে, এই যে প্লেট আমাদের দিয়ে যাচ্ছে দেখুন, তার সঙ্গে রুমাল আছে, সাটমোলা আছে, জলের বোতল আমাদের দিয়ে গেল। এবার মেন কোর্স আসার পালা। তার আগে লেবু দিয়ে গেল, যেটা আমার একটু বেশি প্রয়োজন হয়, তাই আমি 3 পিস নিয়ে নিলাম। আর রাধাবল্লভী যেহেতু ভিডিও করছি, অন্য সময় হলে হয়তো খেতাম না, কিন্তু ভিডিওর জন্য অবশ্যই এক পিস রাধাবল্লভীর সঙ্গে চানা পনির বা চানা চিকেন যা হোক কিছু ছিল, বাট ভীষণ টেস্টি ছিল, সেটা আমি নিলাম। প্রথমে মনে করছিলাম রাধাবল্লভী পুরোটা খাবো না, কিন্তু ফার্স্ট টাইম যখন তুললাম তারপর থেকে আর বাদ দিতে পারিনি। জাস্ট টেস্টটা কিন্তু অসম ছিল, দারুণ ছিল টেস্ট। সেই জন্যে আর একটু লেবুর রস দিয়ে বাকি পুরোটাই খেয়ে ফেললাম। অন্য জায়গা হলে বাদ দিতাম হয়তো, বাট টেস্টটা সত্যিই খুব ভালো লেগেছিলো, যার জন্য আমি বাদ দিলাম না। তারপরে পোতফল, সরি ডিম সিদ্ধ একটা আমাদেরকে দিয়ে গেল। এই যখন আমার সামনে ওই যে ডাক্তার আছে, রাজুদা আছে, সাদেক আছে সামনে, ওরা ওখান থেকে হাত দেখাচ্ছে। ততক্ষণ আমি ডিমটা খেয়ে নিই। বিরিয়ানির সঙ্গে ডিম আমার খেতে ভালো লাগে না, তার থেকে শুধু লবণ দিয়ে সিদ্ধ ডিম খেতে আমার বেশি ভালো লাগে। তাই ডিমটা বিরিয়ানির রাইস আসার আগেই আমি শেষ করে ফেললাম। আর বলতে বলতে দেখুন রাইস নিয়ে চলে এসেছি, যে বিরিয়ানি প্লেন রাইস আমাদের দিয়ে দিল। এর সঙ্গে মাংসটা আমি একটু হাড়ওয়ালা মাংস চেয়েছি, দেখুন একদম আমার পছন্দের পিসই কিন্তু দিয়েছে। ক্যাটারিং এবং রান্নাবান্না এখনও পর্যন্ত খুবই ভালো। তার সঙ্গে এক পিস আলু। যারা বিরিয়ানি লাভার, এক পিস যদি পছন্দের মাংস পায় এবং এক পিস আলু পায় আর বিরিয়ানিটা যদি ঠিকঠাক হয়, তাদের কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না। প্রথম বাইটটা তুলেই ফেললাম মুখে, জাস্ট অসম ছিল, সত্যিই বলছি দারুণ হয়েছে বিরিয়ানিটা। আপনার মাংসটা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে, কুকিংটা কতটা। দেখুন মুখে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাচ্ছে, হাড়টা আলাদা হয়ে গেল, মাংসটা আলাদা। আর একটু ভালো করে দেখাই, এই দেখুন আঙুল দিয়ে ধরার সঙ্গে সঙ্গে মাংসটা আলাদা হয়ে যাচ্ছে, দেখুন জাস্ট দারুণ ছিল। যারা বিরিয়ানি লাভার তারা অ্যাকচুয়াল এই ধরনের মাংসই চায়। তো মাংস খেতে খেতে ওর সঙ্গে একটু স্যালাড, একটু টমেটো, একটু শসাও খেয়ে নিলাম। আর শেষ পাতের দিকে এসে পাঁপড় আমি পেয়ে গেছি দেখুন। আর যেহেতু ফ্রুট চাটনি ছিল, চাটনি আমি খাই না কখনোই, তো চাটনিটা আপনাদের দেখানোর জন্যে আমার অন্য কারোর প্লেট থেকে দেখাতে হবে। আমার সামনেই সাদ্দাম বসে আছে, তার থেকে আপনাদের দেখিয়ে দিই ফ্রুট চাটনি। ও বললো চাটনিটার টেস্টও খুব ভালো হয়েছে, বাট আমি যেহেতু চাটনি খাইনি। ততক্ষণে জামাইবাবু এসে গেছে, জামাইবাবুর কাছে ফোনটা দেবো সবাইকে ইন্ট্রোডিউস করার জন্য। দেখুন এই যে সামনে আমাদের সাদেক বসে আছে, এই ডাক্তারবাবু বসে আছে, তার পাশেই রাজুদা। এই ভাইকে আমি চিনি না, বাট খুব হাসছিল। আর সামনে অনেকে বসে আছে, সালামত আছে। এদিকে ডাক্তার জিজ্ঞেস করছিল যে আমার চ্যানেলের নাম কি, তো সবার উদ্দেশ্যে বলছি, ফেসবুক থেকে দেখলে পিটু চৌধুরী চৌধুরী, আর ইউটিউব থেকে দেখলে Spms vlogs। এখানে নুর ইসলাম আছে, নূর নবী আছে, এই যে আমার বড়দা বসে আছে, সামনে নাসিরদা আছে, তার ওয়াইফ আছে। তো সবাইকে এভাবে ইন্ট্রোডিউস করা সম্ভব নয়, অনেকেই আছে তাদেরকে আমরা চিনি না, তো যার জন্যে এক ঝলক ক্যামেরা ঘুরিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি, বাট সবাইকে ইন্ট্রোডিউস করা সম্ভব নয়। এখান থেকে দেখুন যাই হোক ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আমরা যেখানে খেতে বসেছিলাম ঠিক সেইখানে নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন, ততক্ষণে আমরা মিষ্টি খেতে ব্যস্ত, রান্নাবান্নার তারিফ করছিলাম আর মিষ্টি খাচ্ছিলাম। ক্যামেরার সামনে এসে আরও একটু বেশিই খেয়ে নিলাম। ততক্ষণে দেখুন কালাকাঁদ এসে গেছে, এরপরে আরও একটা দুটো আইটেম বাকি। তখন আমরা কালাকাঁদ খাচ্ছি। আর পিঙ্কুর প্লেটটা আপনাদের সবাইকে দেখাই। আর রসগোল্লা খাওয়ার জন্য অনেকেই পিঙ্কুর দিকে তাকিয়েও ছিল। তো কতগুলো আছে যদি আপনারা গুনে বলেন, সবার জন্য পুরস্কারের ব্যবস্থা করব। ততক্ষণ কথা বলতে বলতে আইসক্রিম চলে এলো। আর আইসক্রিম আসা মানেই খাবার দাবার প্রায় শেষ। আর এই ভিডিওটাও আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও দেখলেন, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন, আসছে আরও অনেক অনেক এমন সুন্দর ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.